আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে Uttara 14 নম্বর সেক্টরে 3 কাঠা single unit এর একটি চমৎকার Apartment দেখাবো। সো চলুন দেরি না করে Apartment এ প্রবেশ করি আমরা। সো এই হচ্ছে Apartment এর লিফট এবং হচ্ছে লবি স্পেস। এখানে হচ্ছে 3 কাঠা জমিতে single unit এর Apartment, যেটি হচ্ছে ডকুমেন্টসে আছে 1760 স্কোয়ার ফিট, কিন্তু আপনি যদি ফিজিক্যালি এসে ভিজিট করেন আপনার কাছে মনে হবে যে ইন হাউসেই আপনার 1700-র বেশি আছে। সো পার্কিং আলাদা। সো এই হচ্ছে আপনার Drawing রুম। এখানে 32 32 একদম মিরর পলিশ টাইলস ইউজ করা হয়েছে। সো Apartment টা খুবই চমৎকার। এটা হচ্ছে পুরো Drawing স্পেস। এই পাশে হচ্ছে উইন্ডো, আর এই পাশে পাশের প্লটটা এখন খালি। এটা হচ্ছে ফ্রন্টের ব্যালকনি। এটা হচ্ছে গার্ডেন বা ফুলের গাছ লাগানোর জন্য হচ্ছে বেসিক্যালি জায়গাটা এভাবে রাখা হয়েছে। আর এই পাশেও আরও একটা আছে। সো আপনারা যদি গাছ বা লাগাতে চান সেক্ষেত্রে আপনারা এই জায়গাগুলো ইউজ করতে পারবেন। এই হচ্ছে পুরো Drawing টা। এখানে হচ্ছে আপনার একটা ক্যাবিনেট স্পেস আছে। আপনারা চাইলে এখানে আপনাদের Dining এর যে ক্যাবিনেটটা এখানে করে ফেলে আপনারা কাটলারি আইটেমগুলো এখানে রাখতে পারবেন। সো এই জায়গাটা পুরোটা হচ্ছে Dining. এটা হচ্ছে গেস্ট বেড। এখানে বেডরুমগুলো বেশ বড় বড়, তিনটা বেডরুমের তিনটা বেডরুমে বেশ বড়। এটার সাথে ফুল হাইটের উইন্ডো আছে। এই হচ্ছে আপনার অ্যাটাচড ওয়াশরুম। এটা হচ্ছে শাওয়ার এরিয়া। ওয়াশরুমটাও বড়। সো এখানে আপনারা যে জিনিসটা পাবেন, আপনারা হচ্ছে স্পেস অনেক পাবেন, যেহেতু Apartment আগের নিয়মে করা, স্পেসও যথেষ্ট স্পেস পাবেন আপনারা এখানে। এখানে তিনটা বেডরুমের সাথে তিনটা অ্যাটাচড ওয়াশরুম এবং তার উপরে একটা কমন ওয়াশরুম আছে। এবং ওয়াশরুমগুলো বেশ, ওয়াশরুম এবং বেডরুমগুলো বেশ বড় বড়।
এই হচ্ছে আপনার কিচেন, কিচেনে ক্যাবিনেট করা আছে। কিচেনটাও বেশ বড় এবং কিচেনের ওই পাশটাতে হচ্ছে আপনার ডাউন ওয়াশ আছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এই পাশে হচ্ছে ডাউন ওয়াশ। আর আপনারা চাইলে এখানে একটু ফ্রিজ বা ডিপ ফ্রিজ যেটাই হোক আপনারা এখানে রাখতে পারবেন, বা ওয়াশিং মেশিন চাইলে ওয়াশিং মেশিনও রাখতে পারবেন। সো আমরা এখন চলে যাচ্ছি আপনার হচ্ছে অ্যাপার্টমেন্টের মূল আকর্ষণ মাস্টার বেডরুম এবং সেকেন্ড বেডরুমে। এই যে এই জায়গাটা আর একটা ক্যাবিনেট স্পেস, এখানেও চাইলে আপনারা একটা ক্যাবিনেট করতে পারেন। এই পাশে একটা বেডরুম আর এই পাশে আরও একটা বেডরুম। সো এটা হচ্ছে আপনার সেকেন্ড মাস্টার বেড বা চাইল্ড বেড। দেখেন বেডরুমের সাইজগুলো কত বিশাল। এই হচ্ছে আরও একটা ব্যালকনি। এখানে তিনটা বেডরুম, তিনটা ব্যালকনি, টোটাল চারটা ওয়াশরুম, কিচেন। এই দেখেন ওয়াশরুমগুলো কত বড় বড় ওয়াশরুম। আর এই পাশটাতে হচ্ছে মাস্টার বেডরুম। দেখেন মাস্টার বেডরুমটা কত বিশাল, 32 32 মিরর পলিশ টাইলস। এখানে আমাদের দুইটা Apartment আছে, তো একটা হচ্ছে তিনতলাতে আর একটা হচ্ছে ছয়তলাতে। এই হচ্ছে আরো একটা ব্যালকনি, সাথেই হচ্ছে অ্যাটাচড ওয়াশরুম। এই ওয়াশরুমটাও বড়, আপনার এখানে ড্রাই জোন এবং ওয়েট জোন আলাদা আলাদা আছে। সো আপনারা যারা এই চমৎকার অ্যাপার্টমেন্টটি ভিজিট করতে চাচ্ছেন, আমার মনে হয় আপনাদের দেরি করা ঠিক হবে না। আপনারা অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, অ্যাপার্টমেন্টটা ভিজিট করুন। আপনারা এই দামে এত সুন্দর Apartment ম্যাচ করুন আপনাদের জন্য খুবই টাফ হবে। সো আপনারা মিস করতে না চাইলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন, ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।